ফেনীর ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নের বন্ধুয়া দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবিউল হক মজুমদারের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ উঠেছে। প্রধান শিক্ষকের এমন নীতি বহির্ভূত কর্মকাণ্ড স্কুলে অধ্যয়নরত শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে চলতি মাসের বারোই নভেম্বর স্বেচ্ছায় পদত্যাগ করেন তিনি। এ ঘটনায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনাস্থা দিয়েছেন স্কুলে অন্যান্য শিক্ষকরা।
আমি এই স্কুলে তিন বছর ধরে আছি। উনি বিভিন্নভাবে বিভিন্ন সময় রুটিনে ক্লাস থাকে, ওনার নামে সব ক্লাস আমাকে দিয়ে করাবে। কোচিং ক্লাস উনি আমি করব, টাকা নিয়ে যাবে না উনি। আমি যখন আমার প্রাপ্য চাইছি তখন উনি আমাকে বলছে যে আমি নাকি ছোট লোকের বাচ্চা। মানে ওনার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আমরা আমরা আমাদের ছাত্রছাত্রীর পক্ষে, আমাদের ছাত্রছাত্রী ওনাকে চাচ্ছে না যে সেহেতু আমরাও চাচ্ছি না।
এলাকাবাসী এখন ওনার উপরে খুব ক্ষুব্ধ। উনি এই স্কুলে তাকে আর চায় না, শিক্ষার্থীরাও চায় না। এখন আমি মনে করি স্যার একজন সম্মানিত লোক ছিলেন, যত কিছুই করুক দিন শেষে উনি আসলে এখন চলে গেলে আমার মনে হয় ভালো হবে। ওনার তো এমনি পদত্যাগ করছেন দেখলাম আমার কাগজের ভিতরে, শিক্ষকরা ওনাকে অনাস্থা দিয়ে দিচ্ছেন।
প্রধান শিক্ষকের অনিয়ম দুর্নীতির বিষয়টি প্রকাশ্যে আসলেই ক্ষোভে ফেটে পড়েন অত্র বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের অভিভাবকরা। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন মেয়ে শিক্ষার্থী জানান, শ্রেণীকক্ষে পাঠদানের সময় মেয়ে শিক্ষার্থীদের সাথে অসৌজন্যমূলক আচরণ করতেন প্রধান শিক্ষক রবিউল হক। এলাকাবাসীদের দাবি, তারা এমন দুর্নীতিগ্রস্ত শিক্ষককে আর স্কুলে দেখতে চায় না।
উনি আমাদের অত্র স্কুলের যতগুলা এই ছাত্রছাত্রী আছে তাদের সাথে রাফ ব্যবহার করতেন উনি, এবং উনি স্কুলে অনেক অনিয়ম করছেন। আমরা কোনো সময় এটার জন্য অনেক গার্ডিয়ান বর্গ এখানে খবরাখবর নিয়ে নেই। আজকে এগুলা যেহেতু আমরা এখানে আসছি, আমরা সম্পূর্ণ ব্যাপারে আমরা অবগত হয়েছি। তো উনি যেইভাবে এখান থেকে অপকর্ম করছে সেই অপকর্মের হিসাব কিতাব দিয়া উনি এখান থেকে সসম্মানে বিদায় নোক, আমরা এটাই চাই।
প্রধান শিক্ষক এই স্কুলে তেরো বছর থেকে শিক্ষকতা করেন। এখন তার অনিয়ম দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে, তাকে আমরা আবার এই স্কুলে ঢুকানোর সুযোগ নাই। অতএব আমি কর্তৃপক্ষের প্রতি অনুরোধ থাকবে, দয়া করে এই প্রধান শিক্ষককে বন্ধু হাই স্কুলে না ঢুকাটাই ভালো হবে। যদি ঢুকায় তাইলে এখানে প্রধান শিক্ষক প্লাস গ্রামবাসীর সাথে একটা রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা আছে। অতএব সবার প্রতি অনুরোধ থাকবে, ওনাকে আমরা ওনার ওনাকে আমরা অপসারণ চাই।
এ বিষয়ে স্কুলে কর্মরত অন্যান্য শিক্ষক এবং স্থানীয় অভিভাবকরা উপজেলা শিক্ষক সমিতির কাছে প্রধান শিক্ষক রবিউল হক মজুমদারের অনিয়ম, দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার বিষয়টি সম্পর্কে অবহিত করলে সতেরোই নভেম্বর রোববার স্কুল পরিদর্শন করেন শিক্ষক সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক। তারা জানালেন, সত্যতা পেলেই প্রধান শিক্ষক রবিউল হকের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা।
আমরা আসলে অভিযোগটা দূর থেকে শুনছি, এই জন্য শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা বিষয়টাকে যাচাই করার জন্য শিক্ষকদের সাথে, স্থানীয় অভিভাবকদের সাথে আমরা কথা বলেছি। কথা বলে আমরা ওনাদের যে অভিযোগ, এই অভিযোগগুলো আমরা নোট করেছি। আমরা প্রধান শিক্ষকের সাথে বসবো এবং সুন্দর সমাধান কিভাবে করা যায় এটার একটা উপায় বের করব। প্রয়োজনে আমরা আবারও কথা বলবো।
এ বিষয়ে আরও জানতে আমরা মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করি অভিযুক্ত প্রধান শিক্ষক রবিউল হক মজুমদারের সাথে। তিনি পদত্যাগ করেননি এমনটা দাবি করে মুঠোফোনে অনুসন্ধান টোয়েন্টি ফোরকে জানায়। হ্যাঁ।
আমাকে সম্পূর্ণ, আমি সম্পূর্ণ নির্দোষ এবং নির্লোভ একজন লোক। আমি আমি শুধু শিক্ষার প্রতি অনুরাগী এবং ছাত্রছাত্রীদেরকে মানুষ করার জন্য আমার প্রয়াস। কিন্তু এরা জালিয়াতি করি আমার স্বাক্ষর, আমার ফ্যাট নিচে, কিন্তু ফ্যাটের তো কাজ করি ওই এরা জালিয়াতি করে ইয়া বানাইছে, আমার পদত্যাগ পত্র বানাইছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর ছেলে মেয়েদেরকে জোর করি ওদের থেকে স্বাক্ষর সংগ্রহ করছে, ওদের গার্ডিয়ানকে স্বাক্ষর করাইছে বিভিন্ন নামে বেনামে, সমস্ত ভুয়া, একদম কোনো এদের কোনো ভিত্তিহীন, বুঝছেন না?
হুম।
আমি এই কথা বলি আমার বক্তব্য শেষ করছি। আমি আসলে এমনি অসুস্থ।
প্রধান শিক্ষকের এমন অনিয়ম স্বেচ্ছাচারিতার বিষয় নিয়ে সচেতন মহল বলছে, মানুষ গড়ার কারিগররাই যদি পথভ্রষ্ট হয় তবে জাতি নিমজ্জিত হবে গহীন অন্ধকারে। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।